দেখো, তোমাদের এবার ঝড় তুলে দিয়েছে ডাব্লিউবি পিআরবি বোর্ড, ঠিক আছে? এই মাত্র কিছুক্ষণ আগে অফিসিয়ালি নোটিফিকেশন তারা দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট আছে। নোটিশটাতে কি বলা আছে সেটা দেখিয়ে দিই। নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও যে পনেরো দশ দু হাজার পঁচিশ যারা যারা কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টর সার্জেন্টে প্রিলিমসে পাস করেছো, তোমাদের উদ্দেশ্যে যে মাঠের আপডেট দিয়েছিলাম নভেম্বর মাসের ফার্স্ট উইক থেকে, তো তোমাদের যেমন বলেছিলাম এর আগেও একটা শর্ট নোটিশ দেখিয়েছি, সেই ডেট থেকেই মাঠ হচ্ছে। এগারো এগারো দু হাজার পঁচিশ থেকে মাঠ শুরু হবে এবং মাঠটা হবে চোদ্দো এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত। আমি তিন জায়গায় বলেছি, কলকাতা, ব্যারাকপুর আর শিলিগুড়ি, এই তিন জায়গায় মাঠ হওয়ার সম্ভাবনা প্রবল এবং পাশ করিয়েছে পঁচিশ গুণ। তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড তুলতে পারবে, দেখতে পাচ্ছ W W triple W dot যে Kolkata police dot gov dot in P R B website, সেটা W police dot gov dot in, সেখান থেকে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তিন এগারো দু হাজার পঁচিশ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা তুলতে পারবে। আর যারা কনস্টেবল এবং এসআইয়ের পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, জোরদারভাবে করো, কারণ ভোটের আগেই তোমাদের কিন্তু এই তিনটা যে নিয়োগ পদ্ধতি সেটা কমপ্লিট করার জন্য পারমিশন দেওয়া আছে রাজ্য সরকারের তরফ থেকে, এইটুকু বলে দিলাম। তো চাকরি কিন্তু তোমার হাতে পাঁচ মাসের মধ্যে চলে আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর Testbook Bangla চ্যানেলের সাথে যুক্ত থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।